বাড়িতে রান্নার জন্য মাছ নিয়ে আসলে পরের দিনও কিন্তু 1-2 পিস মাছ বেঁচেই যায়। সেই বেঁচে যাওয়া মাছ দিয়ে কিংবা বাড়িতে মাছ নিয়ে আসলে এক পিস মাছ একটু সাইড করে রেখে এই ভর্তাটা বানিয়ে দেখুন। ভর্তা প্রেমীদের কাছে তো এটা একদম অমৃত লাগবে। যারা ভর্তা ভালোবাসে না তাদের পাতেও যদি একটু পরে আরেকবার চেয়ে খাবে, ভর্তাটা এতটাই দুর্দান্ত স্বাদের হয়। আর আমি কিভাবে ভর্তাটা বানিয়েছি আসুন এক নজরে সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। প্রথমেই কড়াইতে 1 টেবিল পরিমাণ সরষের তেল গরম করে গরম তেলে আমি পেঁয়াজ রসুনগুলো বেশ ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম 10-12 কোয়া রসুন আর একটা দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সাথে দুটো শুকনো লঙ্কাও দিয়ে নেব। এবার পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা একসাথে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের মধ্যে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসে ততক্ষণ পেঁয়াজ রসুন আমি বেশ ভালো করে ভেজে নেব। এই ভর্তাটা যদি আপনি একদিন বাড়িতে বানিয়ে খান, এরপর থেকে বাড়িতে মাছ নিয়ে আসলেই এক পিস মাছ একটু সাইড করে রেখে আবারও বানিয়ে খাবেন, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। পেঁয়াজ রসুনগুলো কিন্তু আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইতে আবারও 2 টেবিল পরিমাণ সরষের তেল গরম করে নিলাম। এই ভর্তাটা কিন্তু সরষের তেলেই বেশি ভালো হবে, তাই আমি সম্পূর্ণ ভর্তাটা সরষের তেলেই বানিয়ে নেব। গরম তেলে টমেটো দিয়ে দিচ্ছি। দুটো টমেটো আর্ধেক করে কেটে নিয়েছিলাম আর আর্ধেকটা একদম কচি বেগুন দিয়ে দেব। 3-4 বার উল্টে পাল্টে টমেটো আর বেগুন বেশ মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। টমেটো আর বেগুনটা যাতে মজে আসে সেজন্য লো আঁচে আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এতে করে বেগুনটা ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর টমেটোগুলোও মজে আসবে। দেখুন টমেটোটা কিন্তু একদম মজে গেছে। বেগুনটা আমি একদম কচি বেগুন নিয়েছিলাম, ভেতর থেকে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আপনাদেরকে একটু কেটে দেখাবো। তার আগে টমেটোর ওপর থেকে খোসাটা ফেলে নিচ্ছি। টমেটো আর বেগুন সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি, নামিয়ে নিতে হবে। তার আগে খোসাটা ফেলে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এই যে দেখুন বেগুনটা কিন্তু আমার একদমই কচি ছিল, ভেতর থেকে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই ভর্তাটা যে কোনো বেগুন দিয়েই করতে পারবেন। আমার কাছে কচি বেগুন ছিল সেই জন্য আমি আর্ধেকটা কচি বেগুন দিয়ে নিয়েছি। আর সব মশলাগুলো কিন্তু আজকে আমি শিলনোড়াতেই বেটে নেব। শিলনোড়াতে বেটে নিলে ভর্তাটা যতটা দুর্দান্ত স্বাদের হবে, মিক্সিতে বাটলে কিন্তু সেই স্বাদটা আসবে না। সেই জন্য চেষ্টা করবেন শিলনোড়াতেই বেটে নিতে। ভেজে রাখা পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। একটু পেঁয়াজ রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। এবার সব মশলাগুলো সুন্দর করে বেটে নেব। এত ফিনিশ না করলেও হবে। মশলাগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে মশলাটা তুলে নিলাম।
মশলাটা প্লেটের মধ্যে তুলে নিয়ে ওই একই শিলনোড়াতে একটা ভেজে রাখা মাছ, মাঝখানের কাঁটাটা বাদ দিয়ে দেব, আর সাইডে যে ছোট কাঁটাগুলো আছে সেগুলোও ভালো করে বেছে নিচ্ছি। একঘেয়েমি মাছের ঝোল সবসময় না খেয়ে মাঝে মধ্যে একবার এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, পুরো রান্নার স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। আর একবার বানিয়ে খেলে মাঝে মধ্যে আবারও বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। মাছের কাঁটা ভালো করে বেছে নেওয়ার পর মাছটা কিন্তু আমি একদম ফিনিশ করে বাটতে যাব না, নোড়াটা হালকাভাবে চালিয়ে নেব। একবারই চালিয়ে নিয়েছি। এই যে দেখুন মাছের বাটাটা কিন্তু ঠিক এইরকম হবে, ভিডিওতে দেখে আপনি বুঝতেই পেরেছেন। ওই একই শিলনোড়াতে ভেজে রাখা টমেটো আর বেগুনটা দিয়ে নিলাম। এবার টমেটো আর বেগুন কিন্তু আমি নোড়া দিয়ে বাটবো না, একটা চাকু দিয়ে ঠিক এভাবে ফিনিশ করে কেটে নিচ্ছি। একটা চাকু দিয়ে ফিনিশ করে ঠিক এভাবে কেটে নিলে ভর্তাটা যেমনি দেখতে সুন্দর লাগবে তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। শিলনোড়াতে কিন্তু একদমই বাটতে যাবেন না, চাকু দিয়ে ঠিক এভাবে কেটে নেবেন। আমিও কেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে চলুন ভর্তাটা এবার একবারেই বানিয়ে নিই। ভর্তাটা বানানোর জন্য কড়াইতে আবারও 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ফোড়নের সাথে বেশ মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা যখন সুন্দরভাবে মজে আসবে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা কুচি। গাছের একদম ঝাল ঝাল কাঁচা লঙ্কা আমি কুচি করে দিয়ে দিলাম, কারণ ভর্তাটা আমি বেশ ঝাল ঝাল করে বানিয়ে নামিয়ে নেব। আপনারা যদি চান এখানে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার ওপর থেকে টমেটো আর বেগুনের পেস্টটা দিয়ে নেব, সাথে পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কার বাটাটাও দিয়ে নিচ্ছি। এখানে যদি চান আপনাদের পছন্দ মতন মশলাও অ্যাড করে নিতে পারবেন। আমি কিন্তু কোনো মশলাই ব্যবহার করছি না, কারণ এই ভর্তাতে বেশি মশলা দিলে আমার কাছে একদমই ভালো লাগে না। আপনাদের যদি পছন্দ হয় তাহলে দিয়ে নিতে পারেন। সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে মাছ বাটাটা ছিটিয়ে নিলাম। তারপরে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। লবণ কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি, তাই স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার আগে বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দেওয়ার পর এবার মাছের ভর্তাটা বেশ মজিয়ে 3-4 মিনিট রান্না করে নামিয়ে নিন। সাথে একটু ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, গরম ভাতে কিংবা রুটির সাথে খাওয়ার জন্য মাছের ভর্তা আমাদের একদম রেডি হয়ে গেছে। ভর্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। মাঝে মাঝে একঘেয়েমি মাছের ঝোলের স্বাদ বদল করতে একবার এইভাবে অবশ্যই ট্রাই করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।